Kolkata से 218 किलोमीटर एक छोटा सा गांव है नौदिया।
बाप रे बाप।
कहाँ कहाँ गए हैं आप लोग बाबा?
वहीं से लेकर आया हूँ मैं।
নমস্কার স্যার, এটা বলে আজকে শুরু করব।
नमस्ते।
আজকে আর হাই হ্যালো কিছুই আর বলতে পারবো না স্যার। মনটা এতই খারাপ, এতটাই কপাল খারাপ, তাই এইসব কথা বলে আর সবাইকে বিরক্ত করব না। কি বলবো স্যার।
आपके नाम क्या है?
আমাকে কেউ নাম ধরে ডাকে না, আমার কোনো নাম নেই। তা আমি এই মঞ্চে আজকে নাম, নিজের নাম, কোথা থেকে এসেছি আমি কিছুই বলবো না।
अरे बाप रे।
আমি একটা এতই হতভাগা মেয়ে যে মেয়ে হয়ে জন্মে একটা অভিশাপ নিয়ে এসেছি আমি সাথে করে। আমার ঘটনা আমি এখন ইন্ডিয়ান মঞ্চে কিছু বলবো, হয়তো বাড়ি যাওয়ার পরে আমার মা বাবা আত্মীয় স্বজন আমাকে হয়তো বাড়ি থেকে বের করে দেবে, কিন্তু আমি আজকে কারোর পরোয়া করি না। আমি এতটা বছর একা একা মানুষ হয়েছি, রাতে অন্ধকারে কেঁদেছি, না খেয়ে ঘুমিয়েছি, কেউ একটি বারের জন্য এসে বলেনি আয় খেয়ে নে। তাদের জন্য আমার কোনো মায়া নেই, কোনো ভালোবাসাও নেই।
আচ্ছা।
না পেলাম মা বাবার ভালোবাসা, না পেলাম এই সমাজের ভালোবাসা। সবাই আমাকে এক ঘরে করে রেখে দিয়েছে সেই ছোট্টবেলা থেকে। আমাদের এই সমাজে সব থেকে বড় জিনিস হচ্ছে পুত্র সন্তান। যার ঘরে পুত্র সন্তান আছে একমাত্র সেই ভালোবাসা পায়। আর যে কন্যা সন্তানগুলো জন্মেছে তারা আমার মতনই ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে মা বাবারা। আমাদের মতো এই কন্যা সন্তানের কোনো দাম নেই। আমি যেদিন আমার মা বাবার ঘরে জন্মিয়েছি মেয়ে হয়ে, সেই দিন থেকে কপালে আমার দুঃখ কষ্ট ছাড়া ভগবান কিছুই লেখেনি। আমি এক কন্যা অভিশাপ নিয়ে এসেছি এই বাড়ি। যে কতদিন থাকবো সেই কটা দিনই আমাকে শুনতে হবে তুই মেয়ে হয়ে জন্মেছিস, আমাদের মনে তোর কোনো স্থান নেই। সত্যিই তাই। আজকে আমি ইন্ডিয়ান মঞ্চে এসেছি একমাত্র আমার নিজের মনের জোর আর সবার অবহেলা, এই কারণেই আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে এসে আমি এই একটা বিচারই সবার কাছে চাই, এটাই চাই যে আমাদের মতো মেয়েদের যেন সবাই পাশে থাকে।
मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
আমি এই ইন্ডিয়ান মঞ্চে এসে একটা কথাই বলতে চাই, আমি এই মঞ্চে এসে যখন একবার পৌঁছেছি, এটা আপনাদের কাছেই আমার একটু অনুরোধ বলতে পারেন, আমাদের মতো মেয়ে ছেলেকে মেয়ে হয়ে জন্মিয়ে যে পাপ করেছে, ভুল করেছে, এটা যেন আর না শুনতে হয়। আপনারা সব কিছু পারেন, এমনকি আমাদের এই মেয়ে জাতি, একটু কথা বলেন তো, আমরা মেয়ে ছাড়া কি আপনারা সম্পূর্ণতা? না, সবাই কিন্তু একটা ছেলের সাথে মেয়েরই বিবাহ হয়, কিন্তু এখানে মেয়ে যদি জন্মগ্রহণ করে তবে সেই বাড়িতে তার মেয়ের কোনো স্থান হয় না। এটা কেন বলতে পারেন? এই জিনিসটা বদলানোর জন্যই আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
ছোটবেলার থেকে খোঁটা শুনতে শুনতে মানুষ হয়েছি। মা বাবার কাছে অনেক অবহেলা সহ্য করেছি। মা বাবা এমনকি মারধর করে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এতটাই আমি একটি অসহায় মেয়ে। না পেয়েছি জীবনে কারোর ভালোবাসা, না পেয়েছি কাউকে ভালোবাসতে। ভালোবাসতে হলে দিন রাত পরিশ্রম করতে হয়, কাকে ভালোবাসবো এই ভেবে ভেবেই জীবনটাকে কাটিয়ে দিয়েছি অর্ধেক। কিন্তু এই সময় এসে মা বাবার অত্যাচার, মা বাবার মার খাওয়া কি আমার সাজে? আমি তখন বড় হয়েছি না, মা বাবা কোথায় বলতে পারে আমার মেয়ে বড় হয়েছে, কয়দিন পর শ্বশুর বাড়ি যাবে, তা না। আমাদের মতো মেয়েকে সারা জীবন তারা দাসীভাবেই কাটিয়ে দিল। নিজের মেয়ে, নিজের সন্তান এই কথা কারোর সামনে বলতো না। পুত্র হয়েছে ঠিকই, কিন্তু পুত্রকে ভালোবাসে। আমি হয়েছি দেখে আমাকে সারা জীবন অবহেলাই করে গেল। আমাকে দিয়ে তারা এত খাটানো খাটাতো, আমার আর শরীর দিত না। কোনো কোনো সময় বাসন মাজা, উঠোন ঝাড় দিয়া, রান্না করা, বাসন মাজা এবং গরুকে খেতে দেওয়া, এত কাজ করার পরও আমাকে দুমুঠো দুটো ভাত দিত না খাওয়ার জন্য। খালি কথায় কথায় অপমান আর লাত্তি ঝেঁটা তো আছেই তার সাথে।
কি কষ্ট হচ্ছিল যে আমার এখানে বসে থাকতে, আমি না ভাষায় বলতে পারবো না।
আমার মনে হয় আমার মা বাবা সারা জীবন আমাকে দাসী বানিয়েই রাখবে, ঝি চাকরের মতো খাটাবে। আমার মনে হয় না কোনো দিন টাকা পয়সা খরচ করে আমার অন্য ঘরে বিয়ে দেবে, সেই আশা আমি ছেড়ে দিয়েছি।
তোমার জন্য তো আমার গর্ব হচ্ছে, তুমি এইভাবে এই জায়গায় এলে।
আমার ভেতরে যে দুঃখ কষ্ট বেদনা ছিল, এই ইন্ডিয়ান মঞ্চে আমার দুঃখ কষ্টর কথাগুলো বলে আমার বুকটা আজকে অনেকটাই হালকা হয়েছে। আমি আমার এই দুঃখ কষ্ট কিছুটা গানের মাধ্যমে প্রকাশ করে আমি একটু শান্তি পেতে চাই।
আচ্ছা,
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
গান গাওয়ার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট ম্যাম, আমার মতো অসহায় মেয়ে যারা যারা আছে, আমি একটা কথাই বলবো, তাদের হয়ে আমি নিজে আজকে ইন্ডিয়ান মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, আমার মতো অসহায় মেয়েদের পাশে কেউ একটু হলেও দাঁড়ান, আমাদের মতো মেয়েদের মনটাকে একটু বুঝুন। সবাই যে সবাইকে দু চোখে দেখে, এই ছেলে মেয়ে ভেদাভেদ করে আলাদা আলাদা করে দেখে, কিন্তু এটা ঠিক নয়। মেয়েও যা ছেলেও তাই। এবার আমি বলবো এই সমাজ জানি আমাদের মতো মেয়েকে গ্রহণ করে নেয়। কেউ যেন খোঁটা না শোনায় যে তুই মেয়ে হয়ে জন্মে আমাদের অমঙ্গল ডেকে এনেছিস। এই সমাজটাকে পাল্টাতে হবে, কারণ ছেলে মেয়ে সবাই সমান। একটি ছেলের সাথে একটি মেয়েরই বিয়ে হয়। আমার মতো মেয়েরা যদি না জন্মাতো, এই ঘরে ঘরে ছেলেগুলোর কি অবস্থা হতো? যাই হোক ম্যাডাম, যাই হোক স্যার, জীবনের সব ঘটনাই তো ভেঙে বললাম। তবে শেষবারের মতো এটুকুই বলতে চাই, অসহায় করে কাউকে রাখবেন না। দরকার হলে একটু পাশে একটু ভালোবেসে দেখুন, সে সবটুকু উজাড় করে দেবে। যাই হোক, অনেক কথা তো বলে ফেললাম। আমার গান আমি শুরু করছি। কিছুটা গানের মাধ্যমেও আমার এই গান হবে।
কি গাইছো আজকে?
এই যে ব্যথা যন্ত্রণা, গানের মাধ্যমে কিছু বলতে চাই। নমস্কার, আমার গান আমি শুরু করছি।
All the best.
ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ऊपर वाले से दुआ कर रहा हूं कि भगवान इसको अच्छा गवा दे, अच्छा गा ले।
Aghate Aghate batha bedonate, Aghate Aghate batha bedonate, আমি যে কত কষ্টে বাঁচি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি। Aghate Aghate batha bedonate, Aghate Aghate batha bedonate, আমি যে কত কষ্টে বাঁচি। ও দরদ, আমি তো অনেক সুখে আছি। ও দরদ, আমি তো অনেক সুখে আছি।
বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সে ঘর হবে আমার কবর। বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সে ঘর হবে সুখের কবর। খুঁজি তবু পাই না তোমায়, খুঁজি তবু পাই না তোমায়, আছো জানি কাছাকাছি। ও দরদি আমি তো অনেক সুখে আছি, ও দরদি আমি তো অনেক সুখে আছি। ভাবি নাই তো এই দুনিয়ায় সুখের এত দাম, সুখ পাইবার আশা করে কামাইলাম বদনাম। ভাবি নাই তো এই দুনিয়ায় সুখের এত দাম, সুখ পাইবার আশা করে কামাইলাম বদনাম। করলে এমন ছলা কলা, ভাবি নাই তোর নিখুঁত খেলা। করলে এমন ছলা কলা, ভাবি নাই তোর নিখুঁত খেলা। যেমনি নাচা তেমনি নাচি। ও দরদি আমি তো অনেক সুখে আছি, ও দরদি আমি তো অনেক সুখে আছি।
মুখ দেখা কয় সুখে আছি, দুঃখ বোঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। মুখ দেখা কয় সুখে আছি, দুঃখ বোঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। ওস্তাদ মায়া রানীর চরণ বিনে, অন্ধ রাসেল নূরের জীবনে, মায়া রানীর চরণ বিনে, রাসেল নূরের জীবনে বাঁচতে চাই না মিছামিছি। ও দরদি আমি তো অনেক সুখে আছি, ও দরদি আমি তো অনেক সুখে আছি। আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে, আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে, আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে আছি। ও দরদি আমি তো অনেক সুখে আছি, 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 ও দরদি আমি তো অনেক সুখে আছি।
স্পেলবাউন্ড হয়েছে সত্যি, একদম স্তব্ধ করে দিয়েছো তুমি আমার সুরে, তালে, গলায়, এক্সপ্রেশনে, মুড়কিতে, ফ্যান্টাস্টিক। বাস বাস, জিতে রও আর এইভাবে গেয়ে যাও একদম।
যত দিন যাচ্ছে প্রমীর নিজের কনফিডেন্স রিগেন করছে, যেটা প্রথম দিকটা আমরা একটুখানি কম দেখতাম, কিন্তু ওর কণ্ঠ এত সুন্দর, ঈশ্বর প্রদত্ত কণ্ঠ।
Thank you ma'am.
তোমার প্রতি প্রাণ ভরা গুড উইশেস, সেটাই বলতে পারি।
আমার ভীষণ ভালো লেগেছে।